প্রথমবারের মতো নিউজিল্যান্ডের বিপক্ষে টি২০ জিতল বাংলাদেশ, নিউজিল্যান্ডকে হারালো বিশাল ব্যবধানে। হ্যাঁ প্রিয় দর্শক, এইসবের বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। বল হাতে নিয়ে বাংলাদেশের বোলাররা প্রমাণ করেন অধিনায়কের সিদ্ধান্ত সঠিক ছিল। শুরুতেই টিম সাইফারকে ফেরান মাহাদি হাসান। এরপর এক ওভারে 2 উইকেট শিকার করেন শরীফুল ইসলাম। তারপর রীতিমতো ধুঁকতে থাকে নিউজিল্যান্ড দল। শেষ পর্যন্ত জিমি নিশামের ক্যামিওতে 134 রানের পুঁজি পায় কিউইরা। দলের হয়ে সর্বোচ্চ উইকেট নেন শরীফুল ইসলাম, 3টি উইকেট শিকার করেন তিনি। সেই সাথে মুস্তাফিজ ও মাহাদি হাসান নেন 2টি করে উইকেট। পাশাপাশি সাকিব ও রিয়াদ নেন একটি করে উইকেট। এমন ছোট টার্গেটে শুরুটাও করে বাংলাদেশ দুর্দান্ত। 6 দিয়ে রানের খাতা খোলেন রনি তালুকদার। তবে তার ইনিংসটি খুব বেশি বড় করতে পারেনি, পরের ওভারে বিদায় নিতে হয় তাকে। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে 5 উইকেট ও 8 বল বাকি থাকতেই সহজ জয় পায় বাংলাদেশ। দলের হয়ে লিটন দাস করেন সর্বোচ্চ 42 রান। এ জয়ের ফলে 3 ম্যাচ সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে গেল সফরকারীরা। এ ম্যাচ জয়ের ফলে বাংলাদেশ নিউজিল্যান্ডের মাটিতে প্রথমবারের মতো টি২০ ম্যাচ জিতল। 17 বছর ক্যারিয়ারে বাংলাদেশ কখনো নিউজিল্যান্ডের মাটিতে ওয়ানডে ও টি২০ জিততে পারেনি। গত ম্যাচে ওয়ানডে জিতেছিল, তাও আবার নিউজিল্যান্ডকে বিশাল ব্যবধানে হারিয়ে 98 রানে প্যাকেট করেছিল বাংলাদেশ। আজকে 134 রানে নিউজিল্যান্ডকে অল আউট করে দিল বাংলাদেশ দল। তাই বাংলাদেশের ভবিষ্যৎ টিম নিয়ে অনেকটা আশা করা যায় যে তারাও আমাদের একদিন স্বপ্ন দেখাবে। যেমন তামিম, সাকিব, মাশরাফি আমাদেরকে এমন ক্রিকেট ভক্ত করে তুলেছে, সেই রকম শরীফুল, সাকিব, লিটনরা আমাদেরকে ভবিষ্যতের স্বপ্ন দেখাতে পারে। তো প্রিয় দর্শক, আপনার মতামত কি কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।